এই বেটা, এই এই যা, একদম নাক টুক ভাঙ্গে লাবো তুই।
উত্তরার এই সাইডটা আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। দেখেন কত সুন্দর জায়গা। আশপাশে আগে কিন্তু এরকম খালি জায়গা ছিল, এখন মোটামুটি বাড়িঘর আশপাশে ভালোই হয়েছে, মোটামুটি ভালোই লাগে। আগে যখন আসতাম তখন একটা ভালো লাগা কাজ করতে, এখনও আসছি অনেক ভালো লাগতেছে। জায়গাটা মোটামুটি ভালোই মাশাআল্লাহ, এত সুন্দর। কিরে ভাই, কে হলো ভাই, এটা হইলো?
ও তুমি আপনি গাড়ি দিয়ে চালাবেন না, আমার কি বাড়ি লাগাইছে?
আপনি কেমনে আসলেন ভাই, এটা হইলো কন? আপনি আপনি রাস্তাটা দেখে পার হইবেন না? হ্যাঁ,
হ্যাঁ বেটা, তুই দেখে গাড়ি চালাবি না? কি গাড়ি চালাস? এই
আমি তো দেখেই গাড়ি চালাইছি রে ভাই।
এই রাস্তার ভিতর তুই আমার যে কি বাড়ি দিছিস, হাতটা ফুলে উঠছে।
আপনি রাস্তাটা পার হওয়ার সময় সুন্দর করে পার হবেন না? আপনি কেমনে পার হয়েছেন ভাই দেখেন তো,
হ্যাঁ, তুই গাড়ি দেখবি, তুই আমার উপর দুষে দিবি গাড়ি দুনিয়ার জায়গা থাকতে।
এটা কি ঠিক ভাই কন? আপনারই তো দোষ রে ভাই, আমার কি কোনো দোষ আছে?
এই তোর একদম নাক টুক ভাঙ্গে লাবো, তুই গাড়ি দেখে চালাবি না?
আপনি আবার হিট করতেছেন, আপনি দোষ করে এটা হইলো ভাই?
হিট করবো না মানে আমার এনে ব্যথা পাইছি আমি, এনে দুনিয়ার ফাঁকা জায়গা নাকি আর গাড়ি গুড়ি আছে? হ্যাঁ হ্যাঁ, আমার দোষ কো আনতে তুই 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 পিছ দিয়ে গাড়ি চালাবি, তুই গাড়ির লাইসেন্স আছে তোর, তুই গাড়ির কাগজ আছে, তাহলে তুই তুই গাড়ি চালালি কিভাবে?
আপনারই তো দোষ, না আমার কোনো দোষ আছে? আমার লাইসেন্স আছে নাকি? আপনি লাইসেন্স দিয়ে কি করবেন? ভুল আপনার, আমার ভুল?
তুই রাস্তায় এনে যাইতেছি ফাঁকা রাস্তা, তুই গাড়িতে লাগাই দাস কেমনে?
ফাঁকা রাস্তা, আপনি তো ভাই রাস্তা পার হইতেছেন ভুলে, আমি আপনার হরেন দেই নাই।
এই এই বেটা, এই বেটা, এই এই যা, এখন উদ জায়গায় যা, যা।
কিরে ভাই, এটা হইলো?
তাইলে হবি না মানে?
কি ভাই, সমস্যা কি
আমি ব্যথা পাইছি আমার গায়ে, আর তোর তো গেঞ্জি ছিঁড়ছি, তুই তো বুঝিস নি।
ভাই? তো গেঞ্জি ছিঁড়ে লাগলেন ভাই, এটা কিন্তু কাম করলেন?
আরে ভাই জানেন না ও কি করছে, আমার স্পিরিট এসে মাইরে দিছে আমার এই হাতের উপরে পুরা ও পড়ছে।
আপনি একটু দেখে চলবেন না? এটা এটা তো রোড ভাই।
আপনারই তো ভুল, এখানে আমার কি ভুল আছে ভাই? আপনি আমার হিট করলেন, আবার আপনি আমার গেঞ্জি ছিলেন, হইলো?
দেখে গাড়ি চালাবা মিয়া,
আপনার তো দেহে ভদ্রলোক মনে হয়, আপনি তো একটা অভদ্র মিয়া, বেয়াদব।
তার উপরে আমার অরিজিনাল বেকায়দা বাড়ি লাগছে, হইলে গেছে, ঠাস করে আইসা পড়ছে।
ভাই দোষ আপনারও হইতে পারে, তারও হইতে পারে, কিন্তু আপনি তো তার গেঞ্জি খুলে লাইছেন, ছিঁড়া ফেলাইছেন ভাই, এটা তো ঠিক না।
হ্যাঁ তাইলে
তারে বুঝে
আপনি আমার গাড়িটা হালাই দিলেন, আপনি করলেন, আপনি সব, আমার আমার কি আমি কিছুই না, নিতে হয়ে গেছেন গা মিয়া।
দেখে গাড়ি চালাবা, তুমি গাড়ি চালাবো না ভাই, ওরা দেখে চালাইতে কই
দাঁড়ান ভাই, ভাই ভাই দোষ তো আপনারও আছে অবশ্যই, ও হ্যারও দোষ আছে আপনার, কিন্তু হ্যার গেঞ্জিটা ছিঁড়ে এটা তো একটা অসম্মানের কাজ হলো। একটা গেঞ্জির দাম দিয়ে যান
দাম দেবো কেন? ও আমার হাত ফুলেছে, আমার ওষুধ কিনে খাবে, এটা
ভাই এনে আমার কোনো দোষ আছে?
ছোট লোক না, ও ঠিক করলো এটা, যে তার ওর জীবন এইভাবে গাড়ি চালাবে না, আগে তো হরেন দিবে,
আপনি তো সব কিছু করলেন ভাই। এই
ভাই।
দেখবে যে একটা লোক যাচ্ছে লাগাই দিবে না, ও হরেনটা দিবে তো একটা বোঝা যেত।
তারপরও ঠিক আছে, আপনি ব্যথা পাইছেন মানলাম, কিন্তু লোকটা তো গেঞ্জি ছিঁড়ে ফেলাইছেন, এটা তো ঠিক হলো না।
হ্যাঁ
গেঞ্জিটার জন্য কিছু পয়সা করে থাকলে দিয়ে দেন
আচ্ছা যাক, আপনি বলতেছেন, আপনি
ভাই। আপনি রাগ
না লাগবো না, লাগবো না, টাকা লাগবো না, অভদ্র লোক।
রাগ হয় না, আপনার জন্য পাঁচশো টাকা আমি চেয়ে দিচ্ছি ভাই,
নেন, এটা
না ভাই আমার লাগবো না।
এটা রাখেন ভাই, কষ্ট নিয়েন না মনে, এটা রাখেন।
যাও, রাগ হয় না, ছোট ভাই চালাই ও গাড়ি,
ধুরু মিয়া জান, টাকা দিয়ে কি করুম ভাই, অভদ্র একটা লোক, সে লাগাই দিয়ে সে আমার গেঞ্জি ছিল, সেই সব কিছু করলো, আমি তো এখানে কিছুই করলাম না।
দিলাম ভাই, এটা আপনি রাখেন, নেন ভাই প্লিজ।
একটু দেখে চালাবা
না না আমার লাগবে না, টাকাটা দিয়ে দেন, বিয়াদব একটা লোক।
না না নিয়ে নেন।
হ্যাঁ রে মিয়া যান, আমার গাড়ি এনে হেলাই দিছে পাশে, আবার অভদ্রগিরি করে, এটা কোনো কথা? এনে আমার কোনো দোষ নাই, ই নাই, কি অবস্থা করছে দেখেন, এটা বেঁকা হয়ে গেছে গাড়ি।